এসে গেছে আজহারী সাহেব, এসে গেছে। এই যে আজহারী সাহেব এসে গেছে, এসে গেছে। এই যে আজহারী সাহেব, পেকুয়া কক্সবাজার ঘুরবে। পারতেছেন না। শায়েখ জামালউদ্দিন এবং কাজী মোহাম্মদ ইব্রাহিম তারা কিন্তু একটু আগে আলোচনা করলেন, তুখার জ্ঞানগর্ভ তারা আলোচনা করেছেন। আমি তার কাছে দাঁড়িয়ে আছি। আপনারা দেখছেন শায়েখ জামালউদ্দিন এবং কাজী মোহাম্মদ ইব্রাহিম, হ্যাঁ, তারা এই হেলিকপ্টারে যাবেন, যে হেলিকপ্টারে আজহারী সাহেব আসবেন।
ও ওটা ভিডিও করে দিব। মজুমদার।
আপনারা দেখছেন শায়েখ জামালউদ্দিন এবং কাজী মোহাম্মদ ইব্রাহিম এই হেলিকপ্টারে তারা ঢাকায় পৌঁছাবেন এবং যেই হেলিকপ্টারে আজহারী সাহেব আসতেছেন সেই হেলিকপ্টারে কিন্তু তারা দুজনে ঢাকায় যাবেন এবং হাজার হাজার মানুষ কিন্তু এখানে এসেছেন আজহারী সাহেবকে এক নজর দেখার জন্য। প্রশাসন এবং ভলান্টিয়ার বাইরে তারা নিয়ন্ত্রণ নিয়ে আসে। হেলিকপ্টারে আজহারী সাহেব আসবেন, সেই হেলিকপ্টারে কাজী ইব্রাহিম এবং জামাল উদ্দিন তারা কিন্তু যাবেন। এই যে আপনারা দেখছেন তারা এসে উপস্থিত এবং এখানে আজহারী সাহেব এখন নামবেন, আপনারা অপেক্ষা করেন। এবং কাজী মোহাম্মদ ইব্রাহিম এবং জামাল উদ্দিন তারা কিন্তু এই হেলিকপ্টারে তারা ঢাকা পৌঁছাবেন এবং আজহারী সাহেব আসবেন পেকুয়া। যে আজকে মাহফিল ইতিহাসে সৃষ্টি হতে যাচ্ছে, কয়েক লক্ষ মানুষ কিন্তু এখানেই ছুটে এসেছেন তাকে এক নজর দেখার জন্য। পুলিশ প্রশাসন এবং ভলান্টিয়ার ভাইরা তারা কিন্তু নিয়ন্ত্রণে আনার জন্য বহুত চেষ্টা করতেছে, কিন্তু এত হাজার হাজার মানুষ কেমনি নিয়ন্ত্রণে আনে বলেন? হ্যাঁ, এই যে কাজী মোহাম্মদ ইব্রাহিম দাঁড়িয়ে আছেন এবং শায়েখ জামাল উদ্দিন তিনি দাঁড়িয়ে আছেন এবং তা আজহারিকে সংবর্ধনা দেওয়ার জন্য ওই যে লাল গালিচার ই করা হয়েছে এবং এখানে তিনি নামবেন এবং তাকে ফুলের সংবর্ধনা কিন্তু দেওয়া হবেন। আপনারা দেখছেন যে এই যে কাজী মোহাম্মদ ইব্রাহিম দাঁড়িয়ে আছেন। এই যে আপনারা দেখছেন কাজী মোহাম্মদ ইব্রাহিম এবং শায়েখ জামাল উদ্দিন তিনি দাঁড়িয়ে আছেন। তারা একই হেলিকপ্টারে ঢাকায় পৌঁছাবেন এবং যে হেলিকপ্টারে আজহারী সাহেব আসতেছেন সেই হেলিকপ্টারে কিন্তু তিনি যাবেন। হেলিকপ্টার আজহারী সাহেব আসবে, হেলিকপ্টারে আজহারী সাহেব আসবেন। তার আগে দেখেন হাজার হাজার মানুষ কিন্তু এখানে ছুটে এসেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ভলেন্টিয়ার কেউ নিয়ন্ত্রণে আনতে পারতেছে না, এত ভক্ত তার। হ্যাঁ হ্যাঁ, কি বলবো, এখানে প্রায় কয়েক লক্ষ লোক চলে এসেছেন।
এই সাত, সাত, হাত ধরো। ভাই, যেভাবে হাত ধরে আছে।
এই মাঝখানে আজহারি সাহেব এসে নামলেন, তার জন্য প্রস্তুতি। ওই যে লক্ষ লক্ষ মানুষ কিন্তু প্যান্ডেল আছে এবং এখানেও কয়েক হাজার মানুষ কিন্তু চলে এসেছেন তাকে এক নজর দেখার জন্য। হ্যাঁ, দেখছেন, এখানে আজহারি সাহেব আসবেন। এই যে এখানে নামবেন, এখানেই তাকে ওই যে লাল গালিচার সংবর্ধনা তাকে দেওয়া হবে এবং ফুলের গালিচা তাকে দেওয়া হবে।
ও বাপ।
আজহারি সাহেব আসার পর কি অবস্থা! এখন অবশ্যই এই হেলিকপ্টারে কাজী ইব্রাহিম চলে যাবেন। কাজী ইব্রাহিম এবং শেখ জামাল উদ্দিন, তারা কিন্তু এই হেলিকপ্টারে এখন চলে যাবেন। আল্লাহ।